Good morning everyone, welcome back to my channel Live and Laugh with Riya. আর আজ সকাল সকাল মা চা বানিয়ে এনেছে, সাথে রুটি ভেজে নিয়ে এসেছে সানু মাসিমা আর মায়ের জন্য, আর আমার জন্য মা বানিয়ে এনেছে Smoothie, apple smoothie. আর আমার চা খাওয়া আজকে সকালে হয়ে গেছে, কারণ আমি আজকে অনেকটা সকাল সকালে ঘুম থেকে উঠেছিলাম। ঘরটা এইরকম মেসি হয়ে পড়েছিল, তাই ভাবলাম এগুলোকে একটু ভালোভাবে গুছিয়ে রাখা যাক। তো ঝটপট করে ঘরটা গোছালাম, আর ঝটপট করে গোছাতে গোছাতে দেখলাম বারোটা বেজে গিয়েছে। আর এইদিকে আমার মা আমার জন্য বানিয়ে এনেছিলো পেঁপে দিয়ে একটা Smoothie, আমি ওটাই খেয়ে তারপর একটুখানি গিয়েছিলাম মামার বাড়িতে। ওখানে ঢুকেই দেখলাম যে আমাদের আরু তো সেই তার খেলনা বাটি নিয়ে স্নান করতে বসে পড়েছে। পুরো পুরো এক ঘন্টা ধরেই স্নান করে, তাই আরু স্নান করছিলো আর আমি বাড়ি চলে এলাম। এসেই দেখলাম মা আজকে ছোলা দিয়ে বাঁধাকপির তরকারি বানাচ্ছিলো। প্রথমেই মা আলুটাকে ভালোভাবে ভেজে নিয়ে তাতে একটুখানি মশলা ফসলা দিয়ে কাইয়ে নিয়ে মশলাটাকে বাঁধাকপি দিয়ে ছোলা দিয়ে ভালোভাবে রান্নাটা করে লাস্টে দেখলাম মা আবার তাতে ঘি অ্যাড করলো টেস্টের জন্য।
আমি স্নান করে এসে দেখলাম মায়ের রান্না পুরোপুরি কমপ্লিট। তাই মা আমাকে বললো তুই লাঞ্চটা কর আর আমি ততক্ষণ রুটিটা বানিয়ে নিই। তাই আমি বসে পড়েছিলাম লাঞ্চ করতে, আর এদিকে মা করছিল রুটি। আর আজকে মা পাপার লাঞ্চে হয়েছিলো বাঁধাকপি ছোলা দিয়ে তরকারি, বেগুন ভাজা আর রুটি। লাঞ্চের পর একটু রেস্ট নিয়ে প্রায় সাড়ে তিনটের দিকে উঠে আমি বানাচ্ছিলাম আমার জন্য একটা ড্রিঙ্ক, ছাঁচ টাইপের, টক দই দিয়ে একটু মশলা দিয়ে ফাটিয়ে নিলেই রেডি হয়ে যায়। খেতে খুবই টেস্টি টেস্টি লাগে, বাট সুগার ফ্রি। মা আর পাপার জন্য বানিয়ে নিয়ে এসেছিলাম, খেতে মোটামুটি ভালোই ছিল। আর মা তো বললো খুবই টেস্টি হয়েছে। যেহেতু মা আমার কোনো খাবারকেই খারাপ বলে না, খারাপ হলেও খেয়ে নেয়, খেয়ে নিয়ে টেস্টি বলে। আর ইভিনিং ওয়াক থেকে এসে দেখলাম মা এখানে ব্ল্যাক টি খাচ্ছে, আর আমার জন্য চিয়া সিড দিয়ে আলমন্ড মিল্ক বানিয়ে রেখেছিলো, আমি ওটাই খেয়ে নিলাম। সন্ধ্যেবেলা আমি আবারও মামার বাড়ি যাচ্ছিলাম, আর যেতে যেতে যে রাস্তায় যে মন্দিরটা পড়ে, চলো আজকে মন্দিরটাই তোমাদেরকে দেখাই। ওই মন্দিরে আছে চারটে ঠাকুর, রাধাকৃষ্ণ আর গৌর নিতাই। তারপরে ঘরে গিয়ে আমরা সবাই মিলে বসে বসে একটু গল্পই করছিলাম। আর তার কিছুক্ষণ পরে দেখলাম আমাদের আরু পড়াশোনা করে চলে এসেছে, আবার বসে বসে পরোটা খাচ্ছে ওখানে।
না, খাচ্ছে, দাঁড়াও এখন, দাঁড়াও, রেস্ট।
কি করছো, খাচ্ছ?
বলো হাই ফ্রেন্ড বলে দাও, বলো বাবা, বলো হাই ফ্রেন্ড বলো।
আর দাঁড়াও না, খাচ্ছে তো।
হ্যাঁ, ওই ওদের এরকম টাটা করে বলো হাই ফ্রেন্ড বলো।
কথা বলবে না, ওর আমি খচ্চর, ইচ্ছা হলে বলে।
খাচ্ছি তো।
আমি বাড়ি এসে আমার রাতের ডিনার বানাচ্ছিলাম। আর আজকের ব্লগটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন funny funny video and vlog দেখার জন্য।